হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তা আজকের ভিডিওটা হচ্ছে অষ্টমীর সাজ। তো অষ্টমীর সাজে আমি কিভাবে সাজবো, কেমন জামা পরবো, তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করব। তোমরা যদি আমার ভিডিওটা দেখতে চাও তাহলে পুরোটা দেখবে, একদম কাটাকাটি করবে না। আশা করি তোমাদের আমার এই ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবে। তো চলো সাজটা শুরু করা যাক। তো মাথাটা আমি তো মাথাটা আমি মার কাছ থেকে বেঁধে নেব, আমি একা একা বাঁধতে পারবো না। তো দেখো আমার চুল বাঁধা হয়ে গেছে, আমার মা বেঁধে দিয়েছে। এখন আমি ক্লিপ লাগাবো। ক্লিপ লাগাও হয়ে গেছে। এখন লিপস্টিক লাগাবো। এখানে আমি কানের দুল পরবো। এই যে মালা। তো বন্ধুরা দেখো মালাটা কেমন হয়েছে। পরশুদিন আমার মা আমার জন্য এটা কিনেছে। মালাটা দেখতে কেমন লাগছে নিশ্চয়ই জানাবে। দেখো কত সুন্দর মালাটা। এখন আমি টিপ ফোঁটা দিচ্ছি। দেখো আমি টিপ ফোঁটা দেওয়া শেষ, আমি একদম রেডি। তো আরেকটা জিনিস বাকি আছে, হাতে একটা ব্রেসলেট পরবো। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমি এইভাবে সেজে অষ্টমীর দিন মেলাতে যাব। আমি জানি না তোমরা কিভাবে সেজে যাবে, আমি কিন্তু এভাবেই সেজে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করে দিচ্ছি, মানে এখানেই শেষ করে দিচ্ছি। আরো নতুন নতুন ভিডিও নিয়ে অনেক তাড়াতাড়ি আসার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই টাটা।